ভাই, বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডের সাথে টি-20 ম্যাচ খেলছে এবং কি টি-20 ম্যাচের আজকে কিন্তু দ্বিতীয় ম্যাচটা কিন্তু বাংলাদেশ অলরেডি খেলে ফেলছে এবং কি খেলছে এবং কি বাংলাদেশ ভালো একটা ভাবে জিতছে, অনেক বড় সড়োভাবে জিতছে, 9 উইকেটের ব্যবধানে কিন্তু জিতছে। আর আপনারা কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডের স্কোর বোর্ডটা আমি কিন্তু এখানে দিয়ে রাখছি, যে এইখানে মাত্র 17 ওভার 3 বলে নেদারল্যান্ড অল উইকেট হয়ে গেছে, তাও 103 রান করে। এখন বাংলাদেশ এখানে কিন্তু খুব দ্রুতভাবে জিতে গেছে। আর এখানে কিন্তু বাংলাদেশ পরপর দুইটা ম্যাচ জিতছে, অর্থাৎ আপনারা কিন্তু গ্যারান্টি থাকেন যে নেদারল্যান্ডের সাথে কিন্তু সিরিজ বাংলাদেশ জিতে গেছে এক ম্যাচ হাতে রাইখা, যেটা পাকিস্তানের সাথে হয়েছিল। এখন আমার ভাই প্রশ্ন, আমি কিন্তু বাংলাদেশ যেহেতু জিতছে, আমি যেহেতু একজন বাংলাদেশের ফ্যান, আপনারা সবাই জানেন, তো যেহেতু ভাই বাংলাদেশ জিতছে আমি কিন্তু অনেক খুশি হয়েছি। কিন্তু আমার এইটা প্রশ্ন না, বাংলাদেশ জিতুক কিংবা হারুক এইটা কোনো প্রশ্ন না। ভাই বাংলাদেশ এই যে ম্যাচটা খেলতেছে, আমায় সবাই জানেন, আপনারা হয়তো সবাই খুশি হয়েছেন যে বাংলাদেশ সিরিজ জিতে গেছে, কিন্তু আমি কিন্তু মনে মনে রাগ হইতাছি। এর পিছে কারণ হলো ভাই বাংলাদেশ কাদের সাথে লড়াই করতেছে? এটা একটা নর্মাল টিম, এইখানে এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ চলতেছে, যেটা এই পারফরমেন্স নিয়ে বাংলাদেশ Asia_Cup খেলতে যাবে। আমি বরাবরের মতন একটা কথা বলি যে বাংলাদেশ ব্যাটিং টিমের চাইয়া মানে বোলিং টিমটা অনেক শক্তিশালী, মানে ব্যাটিং ইউনিটের চাইয়া বোলিং ইউনিটটা অনেক বেশি শক্তিশালী। বাংলাদেশের মূল পাওয়ার যেটা, সেটা হলো বোলিং পাওয়ার। এখন এইখানে দেখেন ভাই, বাংলাদেশ মাত্র রান করতেছে কত, 104 রান করার সুযোগ পাইতেছে। ওইখানে ওই গত ম্যাচটায় মানে প্রথম টি-20 ম্যাচটায় 137 রান মানে নেদারল্যান্ড করছে। ভাই এটা কি মজা হইতাছে এশিয়া কাপের মঞ্চে, যেখানে ইন্ডিয়ার মতন বড় টিম আছে, সেইখানে আপনি কি মনে হইতেছে যে ইন্ডিয়া মাত্র 100 রান টার্গেট দিবে কিংবা 150 রান টার্গেট দিবে? ভাই ওইখানে রান হবে 200-র উপরে, অ্যাভারেজ রান থাকবে 190 রানের মতন। তো আপনাদের মনে হয় বাংলাদেশের যে বর্তমান টিমটা, এই টিমটা 190 রান চেস করতে পারবে বা 210 220 রান চেস করে মানে আপনাদের ম্যাচ জিতাইতে পারবে? আপনারা প্রত্যেকটা বছর কিভাবে আশা বাঁধেন যে Asia_Cup বাংলাদেশ জিতবে? ভাই শুধুমাত্র এই যে 2025 সালে আমি এই ভিডিওটা বানাইতেছি একজন ফ্যান হইয়া, আমার এখানে যেখানে খুশি হওয়ার কথা ছিল যে বাংলাদেশ জিতছে, সিরিজ জিতছে, আমি তো খুশি হব, হয় খুশি হইতাম যদি এই টিমটা কোনো বড় কোনো টিম হইতো। এখানে যদি বাংলাদেশ 190 রান চেস করতো কিংবা 200 রান চেস করতো, এখানে তো তারা রানই করতে পারে না। আর এমন একটা টিম আপনারা নিয়ে আসছেন, ঠিক আছে, মানে কি বলার, ঠিক আছে, কমলা লেবু একটা টিম নিয়ে আসছেন, বারবার ছিলাইতেছেন আর এবং কি দর্শকদের মন জয় করতেছেন। কিন্তু যখন এশিয়া কাপে আপনারা দর্শক, আমি যেমন একজন দর্শক, আপনারা যখন Asia_Cup বাংলাদেশ বারবার হারবে, তখন ওই অনেকবার হয়েছে যে নিজের গালে নিজে আপনারা জুতা মারছেন। আমি একজন ফ্যান, আমি নিজের গালে নিজে জুতা মারছি, বলছি যে টিভির সামনে আর বসবো না, আবার দিন শেষে বসতে বসতে। কিন্তু আপনারা কেন খালি খালি যে এই যে বাংলাদেশটা টিমটা নিয়ে এত লাফালাফি করতেছেন, আমার কোনো মাথায় ঢুকতেছে না। দেখবেন আমি আবার বলতাছি, হংকংয়ের সাথে যে প্রথম ম্যাচটা ওইটাই জিতবে শুধুমাত্র, আর প্রত্যেকটা ম্যাচ একদম লেওরা খেলবে, ঠিক আছে? লেওরা মারার একটা গেম পেলে দিবে, আপনারা ওই নিয়ে একদম জুতার গাল নিজের জুতায় আবার নিজে বাড়ি দিবেন গালে, ঠিক আছে? এটা বহুবার হয়েছে বাংলাদেশের ফ্যানের সাথে, এটা বহুবার হয়েছে। যদিও বাংলাদেশ জিতছে, আমি তো অনেক খুশি, কিন্তু শুধুমাত্র দুঃখ ওইখানে যে একটা কমলা লেবু টিম নিয়ে এসে আমাদের সামনে ছিলানো হইতেছে, ঠিক আছে? একটা নর্মাল টিম নিয়ে চলে আসেন। এখন বলবেন যে 2000 মানে 2023-এও তো এই নেদারল্যান্ড বাংলাদেশকে হারাইছে। হ্যাঁ, ওইখানে আমার বাংলাদেশ হারাইছে, আমি এটা মানি, কিন্তু বাংলাদেশের ওই সময় ব্যাড লাক ছিল। এখন বাংলাদেশ গুড লাকে আছে, যেহেতু শ্রীলঙ্কাকে হারাইছে, পাকিস্তানকে হারাইছে, এখন একটা ভালো কোনো শক্তিশালী টিম আনা উচিত ছিল। যদি ইন্ডিয়া আইতো এখানে, ইন্ডিয়া এসে যদি খেলতো তাহলে আমি ভাই খুশি হইতাম। এটা নর্মাল টিম, এই নিয়ে লাফালাফি করার কিচ্ছুই নেই।